আজ মকর সংক্রান্তি, পৌষ পার্বণে মেতেছে আম বাঙালি। বীরভূমে ঠিক তেমনই অজয় নদের তীরে শুরু হয়ে গিয়েছে জয়দেব কেন্দুলির মেলা। চারশো বছরের প্রাচীন এই মেলাকে ঘিরে পুণ্যার্থীদের ভিড় একেবারে চোখে পড়ার মতো। উৎসবে মাতোয়ারা বাউল ফকিররাও।
Kenduli এবং সেখানে কিন্তু প্রতি বছর এই দৃশ্যটাই দেখা যায়। অজয় নদের জল কম, কিন্তু তাতে কি হয়েছে, যেখানে বিশ্বাস সেখানে যেন সমস্ত কিছু হার মেরে যায়। অজয় নদের জলে কিন্তু আজ পূর্ণ স্নান সারছেন সকলে।
পুণ্য স্নান সেরে রাধা বিনোদের মন্দিরে পুজো দিলেন পুণ্যার্থীরা। ষোলোশো তিরাশি সালে বর্ধমানের রাজা কীর্তিচন্দ্র তৈরি রাধা বিনোদের মন্দির। কনকনে ঠান্ডায় বাউল ফকিরদের গানে মজেছেন পর্যটকরা।
দেখুন বাউল মেলা, প্রেম তীর্থ জয়দেব kenduli। এই প্রেম তীর্থেতে মানুষ আসে গান, এই হৃদয়ের কথা যেন এই আকাশে বাতাসে এই জয়দেবের মাটি পূর্ণভূমিতে ছড়িয়ে যাচ্ছে। এই যে মহা আনন্দ ভক্তবৃন্দের সঙ্গে আমরা বাউল, আমরা গানের মাধ্যম দিয়ে মানুষকে জানাই।
পুণ্যভূমি জয়দেব কেন্দুলির টানে দূর দূরান্ত থেকে এসেছেন পুণ্যার্থীরা।
কীর্তন আর বাউল,
এখানে তো কীর্তন আর বাউলের আদি জন্ম, যেখানে বাউলের হাজার হাজার বাউলের সৃষ্টি এখান থেকে। এবার হচ্ছে জয়দেব পদ্মাবতী মায়ের বিশাল এক ধরনের কৃপা, সেই কৃপার টানে হাজার হাজার ভক্ত ছুটে এসেছে।
বাউলের আখড়া এই জয়দেব kenduli, যেখানে কীর্তন আর বাউলের সুরে মন মজেছে, সেই বাউল গান দেখো এখানে হচ্ছে। এবং এটা একটা আখড়া, এরকম কিন্তু অসংখ্য শয়ে শয়ে আখড়া রয়েছে কীর্তন এবং বাউলের আখড়া, যেটা এই জয়দেব কেন্দুলির পুণ্যভূমিতে একটা বিশেষ ঐতিহ্য।
ভাবে প্রেমে মজে থাকে প্রেম বাজারে ঘুরে ফেরে, প্রেম বাজারে ঘুরে ফেরে।
কড়া নিরাপত্তায় মোড়া জয়দেব kenduli। মেলায় মোতায়েন সিভিক ভলান্টিয়ার সহ দু হাজার ছশো পুলিশকর্মী। দুর্ঘটনা এড়াতে বসানো হয়েছে একশোটিরও বেশি সিসিটিভি ক্যামেরা, রয়েছে একাধিক ওয়াচ টাওয়ার। এবার জয়দেব kenduli মেলায় স্থায়ী আখড়া ছাড়াও তিনশোটির মতো অস্থায়ী আখড়ার অনুমতি দিয়েছেন প্রশাসন।
মেলায় রয়েছে ছশো পঞ্চাশটি স্টল। সব মিলিয়ে জমজমাট ঐতিহ্যবাহী জয়দেব kenduli মেলা।
জয়দেব kenduli থেকে ভিডিও জার্নালিস্ট প্রসূনের সাথে মনোরঞ্জন, রিপাবলিক বাংলা।